করল। সেই তীরের আঘাতে যখন উটনি আহত হয়ে মাটিতে পড়ে গেল, তারপর আর এক ব্যক্তি বর্ষা হাতে নিয়ে উটনির উপর আঘাতের উপর আঘাত শুরু করলো, একের পর এক নির্মম আঘাত। আর এইভাবে সে অত্যাচারীরা হযরত সালেহ আলাইহিস সালামের উটনিকে হত্যা করে ফেলল। পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন মানুষ দেখল যে উটনিটি আর জীবিত নেই। তারা আল্লাহর এক মহান নিদর্শনকে মুছে ফেলেছে। তারপর যখন এই খবর হযরত সালেহ আলাইহিস সালামের কাছে পর্যন্ত পৌঁছে গেল, তখন তার মুখে নেমে এলো গভীর বেদনা ও অনুশোচনার ছায়া। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এমন একটা কাজ করেছো যেটা আল্লাহ তোমাদের কঠোরভাবে নিষেধ করেছিলেন। এখন তোমরা তিন দিন তোমাদের ঘরেই অবস্থান করো, এরপর আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে। কিন্তু সেই কাফেররা হাসতে লাগলো আর বলল যে,
দেখা যাক সালেহে, তিন দিন পর কি বা হয়, দেখি কোন শাস্তি নামে আমাদের ওপর।
কিন্তু তারা জানতো না এই তিন দিনই তাদের জীবনের শেষ সময়। তারা তওবার দরজা নিজেরাই বন্ধ করে দিয়েছিল, আর এখন আল্লাহর হুকুম নেমে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে প্রথম দিন কেটে গেল, কিন্তু কিছুই ঘটল না। দ্বিতীয় দিনও পেরিয়ে গেল, আবার তৃতীয় দিনের শেষ প্রহরও আসছে। আর হযরত সালেহ আলাইহিস সালাম তার জাতির দিকে শেষবারের মতো তাকালেন। তিনি জানতেন এখন আল্লাহর হুকুম কার্যকর। জাতি একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাতো, যাদের শক্তি ছিল অতুলনীয়, আজ তারা ধ্বংসের মুখে। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতির মানুষেরা, ওহ, যদি তোমরা আমার কথাকে মেনে নিতে, যদি তোমরা আল্লাহর নিদর্শনকে মুছে না দিতে, যদি তোমরা তোমাদের গুনাহ থেকে তওবা করতে। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম তার ইমানদার সঙ্গীদের নিয়ে দূরের পাহাড়ের দিকে চলে গেলেন। আর তখন ওই নেমে এলো আল্লাহর শাস্তি। প্রথমে এক প্রচণ্ড গর্জন, এক এমন ভয়াবহ আওয়াজ যা আকাশ ও জমিনকে কাঁপিয়ে দিল। প্রতিটি দেওয়াল কেঁপে উঠল। তাদের উঁচু উঁচু পাহাড় কেটে বানানো সেই বিশাল প্রাসাদগুলো একে একে ভেঙে পড়ল। তারপর এলো এক ভয়ঙ্কর ঝড়, যে ঝড় তাদের শহর, তাদের ঘরবাড়ি, তাদের বাগান সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিল। যে এই কম একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাতো, তারা আজ নিজেরাই বালির দানার মতো ছড়িয়ে গেল পৃথিবীর বুক জুড়ে। এরপর যখন ঝড় থেমে গেল, তখন কেবল নিস্তব্ধতা রইল। যেখানে একসময় অহংকার, শক্তি আর গৌরবের গর্জন ছিল, সেখানে এখন শুধু নীরবতা। হযরতের নীরবতা। হযরত সালেহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা ফিরে এলেন। ধ্বংসস্তূপে পরিণত সেই নগরের দিকে তাকালেন। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম নিজের হাত আকাশের দিকে তুলে বললেন, হে আমার দয়াময় প্রভু, আমি চেষ্টা করেছিলাম তাদেরকে তোর পথে নিয়ে আসার জন্য, কিন্তু তারা নিজেরাই নিজেদের গুনাহে ডুবে গিয়েছে।
এইভাবে সেই জাতি যারা একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বলে পরিচিত ছিল, কিন্তু তাদের অবাধ্যতা ও অহংকারের কারণে মুছে গেল পৃথিবীর মানচিত্র থেকে। তাদের শক্তি, তাদের সম্পদ, তাদের গর্ব সবই মিশে গেল ধুলোর সঙ্গে। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম নিজের ইমানদার সাথীদের নিয়ে এক নতুন অঞ্চলে চলে গেলেন এবং সর্বত্র মানুষকে উপদেশ দিতে লাগলেন আর বললেন যে, হে মানুষ সকল, অহংকার করো না, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করো না, কারণ যেই মানুষ আল্লাহকে ভুলে যায় সে নিজে এ পৃথিবী থেকে মুছে যায়। আজও মাদাইন সলের সেই পাহাড়গুলোতে রয়েছে তাদের চিহ্ন, যেখানে সেই জাতি একসময় বসবাস করত, যারা পাথর কেটে প্রাসাদ বানাতো, আর আজ সেই একই পাথর তাদের ধ্বংসের সাক্ষ্য বহন করছে। কওমে সামুদের কাহিনী শুধু এক প্রাচীন জাতির পতনের গল্প নয়, এটা মানুষের অহংকার, অবাধ্যতা আর ভুলে যাওয়া বিশ্বাসের করুণ পরিণতির এক অনন্ত শিক্ষা। আল্লাহ কাউকে শক্তি দেন, ঐশ্বর্য দান করেন, প্রজ্ঞা দেন, কিন্তু যখনই মানুষ সেই অহংকারে নিজের স্রষ্টাকেই অস্বীকার করতে শুরু করে, তখন ধ্বংস নিশ্চিত হয়ে যায়। পাহাড় কেটে প্রাসাদ বানানো সেই জাতি আজ কেবল ইতিহাসের ধুলোয় লুকিয়ে আছে, কিন্তু তাদের কাহিনী আজও আমাদের মনে করিয়ে দেয় যে, যে মানুষ আল্লাহর দয়া ভুলে যায়, সে যতই বড় হোক না কেন, শেষ পর্যন্ত ধ্বংসই তার শেষ পরিণতি। তাই হে মানুষ সকল, স্মরণ রেখো, অহংকার নয়, বিনয়ই টিকে থাকে, শক্তি নয়, ইমানই রক্ষা করে। আর আল্লাহকে ভুলে গেলে মানুষ আর মানুষ থাকে না, সে শুধু ধ্বংসের অপেক্ষায় থাকে। তো এটাই ছিল হযরত সালেহ আলাইহিস সালাম এবং কওমে সামুদের বাস্তব কাহিনী। আশা করছি এই কাহিনী থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে এটি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন, হয়তো তারাও এখান থেকে কিছু শিখতে পারবেন। আমাদের এর পরবর্তী পর্বে আমরা আরও এক নবীর জাতির কাহিনী নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন।